Hello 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 hello, আছো কেমন তোমরা? আজকে এক বুড়ি ঠাকুমাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা বলবে এমন কি কাজ করেছে বুড়ি ঠাকুমাতে যে তাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে দিদি ভাই তুমি চলে এলে। আরে আমি যদি তোমাদেরকে বলি না তার নামটা, তোমরা শুনে বলবে আরে দিদি ভাই একে তো আমরা খুব ভালো করেই চিনি, একে তুমি কেন বুড়ি ঠাকুমা বলছো? আরে পাশে ছবিটা দেখো না, কালো চুলে সাদা চুল টুকুস করে একটু দেখা দিচ্ছে দিদি ভাই, বয়সটা হয়ে গেছে। এবার তোমাকে চিন্তা ভাবনা করতে হবে, যে সমস্ত কাজগুলো করছো সেগুলো একটু চিন্তা ভাবনা করে করতে হবে। একটু কয়েকটা জিনিস তোমাদের সাথে লিঙ্ক করি, দেখবে তোমাদেরও ভালো লাগবে। কালো শাড়ি কার কার পছন্দ বলো তো? আমার ভীষণ ভালো লাগে। আর কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করো তো। হ্যাঁ ঠিক ধরেছো, আমাদের এম এস ফ্যামিলির মন্দিরার কিন্তু ভালো লাগে। আরো ভাল লাগে একজন, আর কুম্ভ রাশির যদি কোনো ভাই বোন থাকে তাদেরও কিন্তু ভীষণ ভালো লাগে ব্ল্যাক কালারটা, জানো তো। এ কেন ভাই বোনের কথা বলছি? তাহলে তো দ্বিতীয় পয়েন্টটা তোমাদেরকে শুনতেই হবে, মিস করলে তো যাবেই না। দ্বিতীয় পয়েন্টে কি দাঁড়িয়েছে জানো? শাখা পলা নেই, হাতে শাখা পলা নেই। রয়েছেটা কি? যখন ভাইয়ের সঙ্গে নতুন রিলেশনশিপে যাচ্ছিল তখন কিন্তু আপডেট দিয়েছিল যে আমি একটা নতুন কিছু সিদ্ধান্ত নিতে চললাম, তখন হাতে ছিল না শাখা পলা। তাহলে এখনো কিন্তু শাখা পলাটা নেই। তাহলে তোমরা বলতে পারো কি আবার কি নতুন করে ভাইটাই দেখা দিচ্ছে? না দেখো আমি কিছু বলিনি, ভাই বোনও যেই আসবে না আসুক না কেন, আমরা একটু নতুন করে কন্টেন্ট পাবো, কন্টেন্ট গুলো তৈরি হবে, তোমরাও দেখতে পছন্দ করবে, তোমাদেরও ভালো লাগবে, সেটা নয় কি? এরপর দু নম্বর কথা, যে মেয়েটাকে যে জামাটা দিয়েছে অতিশয় সুন্দর, মণি দিয়েছে, মণি দিয়েছে বলে কথা, সুন্দর তো হবেই। কিন্তু দেখো এদিকে এম এস ফ্যামিলি লাখ লাখ টাকা রোজগার করছে মাসে, তারপর বিজনেস শুরু করেছে নতুন, তা থেকেও লাখ লাখ টাকা রোজগার করছে, শর্টস থেকে লাখ লাখ টাকা রোজগার করছে, এফবি থেকে লাখ লাখ টাকা রোজগার করছে। এই টাকাগুলো যাচ্ছেটা কোথায়? নতুন কোনো ভাই বোনের পিছনে যাচ্ছে নাকি? না, কেন বলছি বলো তো, মেয়েটাকে তো নিজের টাকায় ভালো একটা জামা পরায় না, সেই জন্যই বললাম। মানে মানে একটু তো আছে না অভ্যাস, ভাই বোনদের দিকে একটু ঢলে পড়া। নেক্সট যে পয়েন্টটা তোমাদেরকে এবার দেখাবো, তোমরা বলবে দিদি ভাই সত্যি তুমি এই পয়েন্টটা ঠিক কোনখান থেকে খুঁজে পেলে? তোমরা শুনলে তোমরাও বলবে যে সত্যি দিদি তোমার ভিডিওটা যদি স্কিপ করে যেতাম না তাহলে এই পয়েন্টটা তো জানতেই পারতাম না। দেখো, এক বছর আগে ভাইয়া ভাইয়া ছাইয়া লাইয়া হলো, এখন হচ্ছে পতিদেব পতি ভক্তি অতি ভক্তি পতিভক্তি গুরুদেব পতি গুরু পতি, পতি ছাড়া কিছু নেই, পতি পতয়ে পতয়ে পতিতেই পতি। আরে পতি ছাড়া কিছু বোঝে না এখন। শিবের মাথায় জল না ঢেলে ওর বরের মাথায় জল ঢালে, দিন রাত পুজো করে, রাতে আলাদা পুজো হয়, দিনে আলাদা পুজো হয়, দিন রাত পুজো চলছে এই মন্দিরার। কিন্তু ভাববার বিষয় আছে, পতি চিহ্নগুলো কি? সিঁথিতে সিঁদুর, শাখা পলা, এইগুলো তো আয় মানে কি বলবো এও স্ত্রীর লক্ষণ। তা এও স্ত্রীকে কি এটা বলা হয়েছে যে স্টাইল করো বস? স্টাইল করতে গেলে শাখা পলাটা বাধার সৃষ্টি করে, শাখা পলা পরা যাবে না। কিন্তু তুমি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো ছেষট্টি দিন পতি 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 করতে পারো। পতি দিয়ে পতি ছাড়া কিছু জানি না, পতি ঘুম থেকে উঠে পতি, ঘুমাতে যাওয়া অবধি পতি, পতি ছাড়া কিছু যায় না। কিন্তু শাখা পলাটা পরা যাবে না, স্টাইল মারতে হবে না, মানে স্টাইল করতে হবে। স্টাইল করতে গেলে শাখা পলা পরা যায় না। যাদের এত পতি ভক্তি তারা শাখা পলাটা না পরে কিভাবে গেল ভাই অনুষ্ঠানে, যেখানে যার মেয়ের অন্নপ্রাশন, এই সরি জন্মদিন, সে কিনা শাখা পলা পরে রয়েছে, তার সাথে স্টাইল করেছে অবভিয়াসলি, কিন্তু এ দিদা হয়ে সে স্টাইল করছে উইদাউট শাখা পলা। মানা যায় বস, যে উড়ো পাখি সে উড়বেই, যখন সময় পাবে সুযোগ পাবে ঠিকই উড়বে। আর এত পতি পতি করে লাভ নেই, পতির জন্য যেগুলো করা দরকার সেইটুকু করো, তাহলে ভালো লাগবে। তোমার ব্লগে শুধু পতি পতয়ের নমক থাকে, আর কিচ্ছু থাকে না। বিশ্বাস করো, তোমার যে এও স্ত্রীর লক্ষণগুলো সেগুলো স্টাইলের জন্য পড়লে না, আবার নর্মাল ডেতে পড়লে, এগুলো না স্টাইল করার জিনিস নয়। শাখা পলা সিঁদুর এগুলো খুব ভাগ্য করে পাওয়া যায়, সেগুলোকে এইভাবে স্টাইলের সাথে সাথে কখনো পরবে কখনো পরবে না, এটা খুব একটা মডার্ন নয় বস। আমরা বাঙালি এবং আমরা ভারতীয়, ভারতীয় যে আমাদের সংস্কৃতি রয়েছে সেটা নিয়েই বস চলবো। আমরা অত আপডেট মডার্ন হতে পারবো না যেখানে গিয়ে কিনা পতিকে বেশি ভক্তি করতে গিয়ে পতির দেওয়া শাঁখা পলাটাই খুলে আসতে হবে। কি বলো বন্ধু, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে টাকাস করে সাবস্ক্রাইবটা করে নিও, আর লাইক শেয়ার কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের এই দিদিকে তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যেতে পারবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।